Hello dear students, welcome to EduHub Bangla official YouTube channel. এই মুহূর্তে আর মেরেকেটে হাতে দশ দিন আছে ক্লার্কশিপ মেন্সের পরীক্ষা অনুষ্ঠিত হবার জন্য। আমি জানি প্রত্যেকেই তোমরা চিন্তিত, তার কারণ তোমরা প্রত্যেকেই ভাবছো যে এক ঘন্টায় ছটা টপিক তোমরা কি করে নামাবে। তার জন্য আমাদের EduHub Bangla র তরফ থেকে অনেক স্টেপস আমরা নিয়েছি। সেটা হচ্ছে তোমাদের খাতা চেকিং করা থেকে শুরু করে, সাজেশন দেওয়া থেকে শুরু করে, ফুল লেন্থ মক টেস্ট দেওয়া থেকে শুরু করে, এবং এই চ্যানেলের ভিডিও সেকশনে গেলে প্রচুর পরিমাণে ক্লাস তোমরা দেখতে পাবে, যার লিঙ্কগুলো আমি এই ভিডিওর কমেন্ট সেকশনে দিয়ে দেবো। সেখানে তোমরা কি করে শর্টকাট স্ট্র্যাটেজি ফলো করতে পারবে সেটা বলে দিয়েছি, সেটা দেখে নিতে পারো। কিন্তু আজকের এই ভিডিওতে শেষ দশ দিনের কি স্ট্র্যাটেজি হবে এবং যেটা করলে আলটিমেটলি তুমি পাশ করতে পারবে, তোমার পাশ করার সম্ভাবনা সম্পূর্ণভাবে বেড়ে যাবে, সেইটা নিয়েই আজকের এই ভিডিও। তাহলে দেখে নিচ্ছ WBPSC clerkship mains তোমরা পরীক্ষা দেবে আঠাশে ডিসেম্বর, এবং অনেকেই আমাকে জিজ্ঞেস করেছে যে ম্যাম শেষ দশ দিনে কি করে প্রিপারেশন নেব, তার জন্য আমরা একটা সাজেশনও তৈরি করেছি। সেই পুরো সাজেশনের বিষয়টা তোমাদেরকে এখানে বলবো, সবাই দেখতে থাকবে। ছোট্ট ভিডিও, তার আগে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না, লাইক করতে ভুলো না, যারা পরীক্ষা দেবে শেয়ার করতে ভুলো না। সবার আগে এই শর্টকাটস গুলো তোমাদেরকে আমি বলে দিই, তারপর আমি বিস্তারিত বেশ কিছু কথা তোমাদেরকে এখানে বলবো। দেখো, রিপোর্ট লিখতে গেলে সবার আগে তোমাদের মাথায় যেটা আসছে সেটা হচ্ছে যে প্রত্যেকটা টপিকের জন্য সর্বনিম্ন কতটা সময় বরাদ্দ করব, সেটা আগেও বলেছি সাত থেকে আট মিনিট। তোমার মাথাতে যেটাই আসুক না কেন সাত থেকে আট মিনিট। সব থেকে সবার আগে যেটা মনে রাখবে, ফরম্যাটটা তোমাকে ভালো করে জানতে হবে। ফরম্যাটে তুমি পার্টিকুলারলি সেই দিনেরই ডেট দেবে, আঠাশে ডিসেম্বর, জায়গার নাম মেনশন না করা থাকলে এক্স ওয়াই জেড দেবে, বাই এ স্টাফ রিপোর্টার অথবা নিজস্ব সংবাদদাতা যেটা লেখা থাকবে সেটা কিন্তু তোমাকে লিখতে হবে, এবং অনধিক দেড়শো শব্দের মধ্যে তুমি লিখবে। কোনো প্রশ্ন পরীক্ষায় বাংলা ইংরেজি ছেড়ে আসবে না। প্রত্যেকটা টপিক লেখার জন্য বাংলা ইংরেজিতে ম্যাক্সিমাম সাত থেকে আট মিনিটে তোমাকে টপিকটা নামাতে হবে, কারণ পঞ্চাশ মিনিটে তোমাকে লেখাটা কমপ্লিট করতে হবে, দশ মিনিট তোমার খাতা সই সাবুত করতে, গোছাতে এবং ভাবতে সময় চলে যাবে। তো এটা হচ্ছে কথা। তার আগে অবশ্যই কিন্তু টাইটেলটা ভীষণ ভালো করে দেবে, এবং সব থেকে বড় কথা এই দশ দিনে তোমার যে কথাটা মানে যে বিষয়টা তোমার মাথাতে সব থেকে মনে রাখতে হবে সেটা হবে প্র্যাকটিস, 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 প্র্যাকটিস। অন্তত চার থেকে পাঁচ ঘন্টা তোমাকে বিষয়টার মধ্যে ডুবে থাকতে হবে এবং প্র্যাকটিস করতে হবে। প্রায় নব্বই হাজার স্টুডেন্টের মধ্যে থেকে কিন্তু তোমাকে কম্পিট করতে হবে, বা আমি ধরে নিলাম পাঁচ হাজার জন স্টুডেন্টও যদি এখানে পরীক্ষা না দেয় তাও কমসে কম পঁচাশি হাজার স্টুডেন্ট কিন্তু তোমার এই পরীক্ষাটাতে বসবে। তো তোমার ভুলের জায়গাগুলোকে কেউ বাংলায় ভুল করে, কেউ ইংরেজিতে ভুল করে, কারোর লেখা ভুল হয়, কেউ ভুলভাল সেন্টেন্স লেখে। সবার আগে যেটা মনে রাখবে, পূর্ণ বাক্য লিখতে হবে। প্রত্যেকটা লেখার ফরম্যাট ফলো করতে পারলেই তোমার কিন্তু নাম্বার থাকবে। যদি ফরম্যাটটা প্র্যাকটিস করে ঠিকঠাকভাবে নামাতে না পারো, আজকে এখন থেকেই তোমরা কি করবে, ফরম্যাটটাকেই অন্তত পক্ষে পঞ্চাশ বার করে লিখে প্র্যাকটিস করবে। সেটা রিপোর্ট রাইটিং এর ক্ষেত্রে, ট্রান্সলেশন রাইটিং এর ক্ষেত্রে এবং প্রেসি রাইটিং এর ক্ষেত্রে। তোমাদের অনেকের কনফিউশন হবে, সেটা হচ্ছে মানে নীল কালি না কালো কালিতে লিখবো। পরীক্ষার খাতাতে একবার ইনস্ট্রাকশনে লিখে দেখে নেবে, অবশ্যই কালো কালির পেন তোমরা নিয়ে যাবে এবং সব থেকে বড় কথা ইনস্ট্রাকশনে দেখে নেবে যে কালো কালিতে লেখা যাবে কিনা বা নীল কালিতে লেখা যাবে কিনা। মেন রিটার্ন আপটা নীল কালিতে লিখবে, কিন্তু সইটা তোমাকে কালো কালিতেই করতে হবে বা জিজ্ঞেস করে নেবে কালো কালি লিখবো কিনা, তাহলে পুরোটাই কালো কালি লিখবে। যাদের ভুল হয় পেন্সিল রাবার ইউজ করবে, পেন্সিল দিয়ে লিখে নিয়ে তার উপরে সব ঠিকঠাক করে কাটাকাটি করে মুছে নিয়ে তারপর ফাইনালি পেন দিয়ে লিখে নেবে। এটা সব থেকে সেফেস্ট উপায়। কিন্তু পুরো পেপারটা আবার পেন্সিল দিয়ে নামিয়ে চলে এসো না। আবার হোয়াইটনার কিন্তু পরীক্ষাতে একবারের জন্য ইউজ করা যাবে না। রিপোর্ট রাইটিং এর ক্ষেত্রে কিন্তু ইন্ট্রোডাকশন, রিপোর্ট রাইটিং এর ক্ষেত্রে বডি এবং কনক্লুশন, তার সাথে বাই এ স্টাফ রিপোর্টার, নিজস্ব সংবাদদাতা, date, x Y Z, place এবং সব থেকে বড় কথা টাইটেলটা ভীষণ ভালো হতে হবে। পূর্ণ বাক্যে সেন্টেন্স লিখবে, কেউ এরকম গোল গোল করে মানে ঘাঁটবে না, এরকম নর্মাল দাগ দিয়ে শুধুমাত্র কেটে দেবে এবং স্ট্যাঞ্জা স্ট্যাঞ্জা করে ভাগ করে লিখবে, একেবারে বড় না লিখে স্ট্যাঞ্জা করে ভাগ করে লিখবে। ছবি রাখার জন্য ডায়ে বায়ে কোনো রকম গ্যাপ কিন্তু দেবে না। এবার আসছি প্রেসি লেখার ক্ষেত্রে, অর্থাৎ সারমর্ম। বিষয়টা আগে বোঝো, সার সংক্ষেপ লিখতে বলা হয়েছে তোমাকে, সামারি লিখতে বলা হয়নি। হুবহু লেখা সেন্টেন্স কপি করে বসিয়ে দেবে না। ম্যাক্সিমাম ষাট থেকে আশিটা ওয়ার্ডসের মধ্যে ম্যাক্সিমাম তোমার মাথাতে যতটা ছোট করা যায় পুরো লেখাটার ওয়ান থার্ড বসিয়ে দেবে বা ওয়ান থার্ড করবে, পেন্সিল দিয়ে করে নিয়ে তারপর পেনে লিখবে, পেন্সিলটা মুছে দেবে, টাইটেলটা ভালো করে দেবে। অবশ্যই বাংলা ইংরেজি দুটোর ক্ষেত্রেই অ্যাপ্লিকেবল। পূর্ণ বাক্যে উত্তর লিখবে, কঠিন শব্দ লিখবে না, সহজবোধ্য ভাষায় লিখবে, পরিষ্কার বাংলা ইংরেজি ভাষায় লিখবে। ভালো শব্দ ব্যবহার করতে গিয়ে কঠিন শব্দ লিখবে না, ভুল বানান লিখলে নম্বর কাটা যাবে। ফরম্যাটটাকে খুব ভালো করে ফলো করতে হবে। এবার আসি ট্রান্সলেশন। ট্রান্সলেশন করতে গেলে হুবহু মিনিং যদি তুমি সেই শব্দটা না জানো, তার পরিস্থিতিও তোমাদেরকে বলে দিয়েছি, তার নিয়ারেস্ট মিনিংফুল শব্দ সেটা কিন্তু তুমি পরীক্ষাতে বসে আসবে, যেটা মানেটা বুঝতে পারছো সেই মিনিংফুল ল্যাঙ্গুয়েজ লিখবে। সাধু বা চলিত ভাষা বাংলায় মিশিয়ে ফেলবে না, ইংরেজিতে পূর্ণ বাক্যে লিখবে। পাস্ট টেন্স, প্রেজেন্ট টেন্স, বিশেষ করে পাস্ট পারফেক্ট টেন্সের ব্যবহার চেষ্টা করবে যতটা সম্ভব কম করা যায় বা যতটা সিম্পল পাস্ট টেন্সে লেখা যায়।
সব থেকে বড় কথা, যদি আহমেদাবাদ প্লেন ক্র্যাশ নিয়ে লিখতে আসে, আহমেদাবাদের ঘটনাটাকে যে হুবহু তুলে ধরতে হবে এমন কোনো কথা নেই, যে কোনো একটা প্লেন ক্র্যাশের অকারেন্স নিয়ে লিখলেই কিন্তু তোমাদের চলবে, কিন্তু টাইটেল এবং বডি এবং কনক্লুশন এবং ইন্ট্রো সম্পর্কে তোমাকে জানতে হবে। ট্রান্সলেশন কিন্তু যেটা মানে তার অর্থ মানে অন্তর্নিহিত অর্থ সেটার উপর বেস করেই তোমাকে লিখতে হবে, হুবহু কপি করে তার হুবহু ট্রান্সলেশনের মানে কিন্তু বসিয়ে দেবে না, সেন্টেন্স তার যাতে মিনিংটা ঠিকঠাক করে দাঁড়ায় সেটা অবশ্যই কিন্তু মাথায় রাখবে। আজ থেকে প্রত্যেক দিন বাড়িতে তোমরা আজকে যারা ভিডিওটা দেখছো, আজ থেকে প্রত্যেক দিন বাড়িতে চার থেকে পাঁচ ঘন্টা নন স্টপ লেখা তোমাকে প্র্যাকটিস করতে হবে। টাইম স্টপ ওয়াচ নিয়ে বসে প্রত্যেকটা লেখা দশ মিনিটের মধ্যে, কমসে কম আট মিনিটের মধ্যে লেখা নামাতে হবে। অনেকে বলেছে ম্যাম আমি লেখাটা ছেড়ে আসবো কিনা, আমি দেখা গেল রিপোর্ট লিখতে পারলাম না ছেড়ে আসলাম, এমনটা কিন্তু হবে না। কমপ্লিটলি কিন্তু তোমাকে পুরো লেখাটা সম্পূর্ণ কপি করে আসতে হবে, মানে সম্পূর্ণ কপিতে লিখে আসতে হবে। অর্থাৎ বাংলা ইংরেজি সবকিছুই তোমাকে কিন্তু ফুল কিন্তু লিখে আসতে হবে, কোনোটাই ছাড়বে না। ফরম্যাট মেনটেন করাটা ভীষণ ভীষণ জরুরি। এবার তোমাদের মনে হতে পারে থাম্বনেল তো আমি তোমাদেরকে দেখিয়েছিলাম যে তোমরা কিভাবে সাজেশন পাবে। দেখো আমরা একটা পঁচিশটা টপিকের সাজেশন তৈরি করেছি, সেই সাজেশনটাকে আমরা রিপোর্ট রাইটিং এর ক্ষেত্রে এক্সপেক্ট করছি। এছাড়া তোমরা প্রত্যেকেই জানো আমাদের কাছ থেকে প্রায় প্রচুর স্টুডেন্ট আমাদের EduHub Bangla র অনলাইন এবং অফলাইন বোথ স্টুডেন্টরা মক টেস্ট নিয়েছে, সাজেশন নিয়েছে, ফুল লেন্থ মক টেস্ট নিয়েছে, তার অ্যানালিসিস পড়েছে এবং সাজেশনও নিয়েছে। তারা প্রত্যেকে তোমরা যারা প্র্যাকটিস করে খাতা দেখিয়েছো তাদের ভুলভ্রান্তি তো ধরিয়েই দিয়েছি, যারা এখনো স্টিল now দেখাতে পারোনি তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আমরা আলটিমেটলি কিন্তু নিয়ে আসছি। এবার তোমার মাথার মধ্যে মনে হবে ম্যাম আপনি কি সুযোগ মানে কি সুযোগটা আমাদের জন্য নিয়ে আসছেন সেটা তোমাদেরকে বলে দিই, সেটা পরিষ্কার করে আগে এখানে লিখে দেখিয়ে দিই। এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা একটা সামান্য কিছু অর্থের বিনিময়ে আমরা একটা ব্যাচ লঞ্চ করেছি, আজ দশ দিন মতো বাকি, সেটার নাম হচ্ছে প্র্যাকটিস ব্যাচ। এই প্র্যাকটিস ব্যাচে আমরা কি করব, সতেরো তারিখ থেকে, যদি সতেরো তারিখ তুমি এই ভিডিও দেখে থাকো তাহলে নেক্সট দিন সতেরো তারিখ থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত ভালো করে দেখবে, ছাব্বিশ তারিখ পর্যন্ত আমরা প্রত্যেক দিন, তোমাকে বাড়িতে আর প্র্যাকটিস করতে হবে না, আমরা চার থেকে পাঁচ ঘন্টা তোমাদের ডেলি ক্লাস নেব, ডেলি ক্লাস নেব, আমরা গুগল মিটে ক্লাস নেব, তার কিছু রেকর্ডেড ভার্সনও তোমরা পাবে এবং সেটা বাংলা এবং ইংরেজিতে গুগল মিটে ক্লাস নেব। তোমাদের সমস্ত ডাউটস আমরা ক্লিয়ার করব এবং তোমরা লাইভ মক টেস্ট দেবে, সেই live mock test within ten minutes twenty minutes যারা খাতা জমা দেবে বাংলা এবং ইংরেজি, আমরা দুজন স্যার ম্যাম থাকবেন, আমরা কিন্তু চেক করে দেব।
এই প্যাকেজটার মধ্যে আর কি কি ইনক্লুড থাকছে, তিনশোটা টপিকের সাজেশন, একদম পরীক্ষাতে যেভাবে যতটুকু লেখা সম্ভব তিনশোটা টপিক্সের বাংলা ইংরেজি বোধ সাজেশন, দশটা ফুল লেন্থ মক টেস্ট, তার আনসার অ্যানালিসিস। তবে হ্যাঁ, তুমি আলাদা করে যদি লিখে আমাদেরকে পাঠাও সেটা চেক করার সময় নেই, আমরা লাইভের মধ্যেই, অর্থাৎ যে চার ঘন্টা আমরা গুগল মিটে লাইভ থাকবো, দু ঘন্টা দু ঘন্টা করে, সেখানেই আমরা তোমাদের ডাউটস ক্লিয়ার করব, তোমাদের প্রশ্নের উত্তর দেবো, তোমাদেরকে পড়াবো এবং তোমাদেরকে কি করব, তোমাদেরকে খাতা চেকিং করিয়ে পরীক্ষা নিয়ে নেবো যাতে তোমরা বুঝতে পারো। তার সাথে আমরা পঁচিশটা রিপোর্ট রাইটিং এর বাংলা ইংরেজি টপিক রেডি করেছি, সেই টপিকটা আগামী দুদিনের মধ্যে আমাদের লেখাটা রেডি হয়ে চলে আসছে এবং তোমরা তার অর্ধেক হয়ে গেছে, অর্ধেক আমরা দিয়ে দিয়েছি, সেইটাও তোমরা ফাইনালি এটা পেয়ে যাবে। ছাব্বিশ তারিখের মধ্যে কমপ্লিটলি তুমি রেডি হয়ে যাবে এই WBPSC clerkship mains পরীক্ষার জন্য। এবং আমাদের বিশ্বাস, আমরা যেভাবে স্টাডি মেটেরিয়ালগুলো তৈরি করেছি, যে কোয়ালিটিতে তৈরি করেছি, যে ওয়ার্ড লিমিটে তৈরি করেছি, তোমরা নিশ্চিত থাকো তোমরা পাশ করবেই করবে। তোমাদের সব থেকে বড় কথা, সাজেশনের গল্পে আমি যেতে চাই না, আমি সাজেশন দিয়ে দেবো, পরীক্ষায় কোয়েশ্চেন লাগিয়ে দেবো, ওই ধরনের গ্যারেন্টি আমরা নিচ্ছি না। এই কথাটুকু তোমাকে বলতে পাবি পারি, যেভাবে তোমাদেরকে তৈরি করব এইটা লিখে বা এই সাজেশনগুলো পড়িয়ে বা এইভাবে তার প্যাটার্নটাকে ফলো করিয়ে তোমাদের খামতিগুলোকে মিটিয়ে যে টপিকই দিক না কেন তুমি সেইভাবে ইনফরমেটিভ ওয়েতে তুমি কিন্তু লিখে আসতে পারবে। তাছাড়াও আমরা বেশ কিছু এক্সট্রা টপিকসগুলো তোমাদেরকে দেব, যেগুলো একদম চেরি অন the cake হবে, যেগুলো পরীক্ষাতে লিখলে তোমরা খুব ভালো নম্বর পাবে। অনেকেই ভাবো কি যে প্রেসির মতো জায়গায় ইডিয়ামস লিখে এলে বোধহয় ভালো নাম্বার পাওয়া যায়, রিপোর্টে ভালো ইডিয়ামস লিখে এলে, ফ্রেজ লিখে এলে ভালো নাম্বার পাওয়া যায়। অ্যাকচুয়ালি কিন্তু তা নয়। ডাইরেক্ট স্পিচও কিভাবে লিখবে, কিভাবে ইউজ করবে, কার নাম দেবে কার নাম দেবে না, সব থেকে বড় কথা রিপোর্ট রাইটিং এ কোথাকার ইনফরমেশনগুলো তোমাকে পুট করতে হবে, কোথায় পুট করতে হবে, সেগুলো কিন্তু আমরা দেখিয়ে দেবো। এবার তোমার মাথার মধ্যে চিন্তা হচ্ছে যে ম্যাম এই এত কিছু আপনারা কত টাকায় করাবেন, আপনারা তো হয়তো বলবেন একটা হিউজ অ্যামাউন্ট, একদমই নয়। এই হচ্ছে তার কিউআর কোড, নাম্বারটা ভালো করে দেখে নাও, six two nine zero five nine three eight two seven. এই নাম্বারে শুধুমাত্র হোয়াটসঅ্যাপ করবে। আমি আর ডেমো নোটস, ডেমো ক্লাসের গল্পতে যাব না, আর সময় নেই, দশটা দিন বাকি, টু ফর্টি নাইন অনলি। যারা অলরেডি আমাদের কাছ থেকে দুশো উনপঞ্চাশ টাকায় ব্যাচ কিনে নিয়েছে তাদের জন্য এটা নয়, অনলি টু ফর্টি নাইন। যারা নতুন ভর্তি হবে তাদের জন্য, তারা শুধুমাত্র এই কিউআর কোডে পেমেন্ট করে আমাদের ব্যাচে এনরোল করে যাবে। আগামীকাল অর্থাৎ সতেরো তারিখ থেকে, যদি আজকে সতেরো তারিখ ভিডিওটা দেখে থাকো তুমি, আঠেরো তারিখ থেকে সকাল নটা থেকে দুপুর একটা, কি বলছি, সকাল নটা থেকে দুপুর একটা পর্যন্ত আমরা ডেলি লাইভ সেশন গুগল মিটে নেব। তার ম্যাক্সিমামটাই রেকর্ডেড ভার্সনেও তোমরা পেয়ে যাবে।
সেটা নেব এবং আমরা তোমাদের সমস্ত ডাউটস ক্লিয়ার করব। তাহলে এই ছিল আজকের ভিডিও। অবশ্যই six two nine zero five nine three eight two seven এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দেখে নিতে পারো, কিউআর কোড চেয়ে নিতে পারো, ডেমো পিডিএফও চলো তোমাদের দেখানোর ব্যবস্থা করে দিতে পারি। অবশ্যই সকাল নটায় লাইভে তোমাদের সাথে দেখা হবে গুগল মিটে। Thank you so much. EduHub Bangla চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না।